কুমিল্লার লালমাই পাহাড় জুড়ে কাঁঠালের ব্যাপক ফলন হয়েছে। লালমাই পাহাড় এলাকায় প্রবেশ করলে কাঁঠালের মিষ্টি ঘ্রাণ পাওয়া যায় এখন।
কুমিল্লা শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে সদর দক্ষিণ উপজেলায় অবস্থিত লালমাই পাহাড়। প্রায় সব গাছেই কাঁঠাল ফলেছে। পাইকাররা এসে এসব কাঁঠাল কিনে নিয়ে যায়। চণ্ডীমুড়া, রতনপুর, লালমাই ও বিজয়পুর বাজার কাঁঠালের ক্রেতা বিক্রেতায় এখন সরগরম। পাহাড় ছাড়াও পাহাড়ের পাদদেশের সব বাড়িতে রয়েছে কাঁঠাল গাছ। বিভিন্ন দামে বিক্রি হয় এসব কাঁঠাল।
এই কাঁঠালগুলো বহু জায়গা যায়, বরুড়া যায়, কুমিল্লা যায়, বহু জায়গা, ঢাকা, চিটাগং, বহু জায়গা দেখতে আসছে এটা।
অন্য কাঁঠাল শেষ হয়ে গেলে এটা আসে, তো এটার দামে মোটামুটি ভালোই পাওয়া যায়।
আমাদের এখানকার কাঁঠাল বিশেষ করে চট্টগ্রাম, ফেনী, আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এদিকে বিশেষ করে এগুলো মানে প্রচলিত হয়।
নানা প্রতিবন্ধকতা পার করে লালমাই পাহাড়ের একশো পঁয়ত্রিশ হেক্টর জুড়ে উৎপাদিত হয় কাঁঠাল। এক মৌসুমে অন্তত তিন কোটি টাকার কাঁঠাল বিক্রি করেন স্থানীয় চাষি ও গৃহস্থরা। কাঁঠাল উৎপাদন বৃদ্ধিতে কৃষি বিভাগ থেকে দেয়া হয় সব রকমের পরামর্শ।
আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা কাঁঠাল উৎপাদনকারী যে ফার্মাররা আছে তাদেরকে আমরা সবসময় আমাদের পক্ষ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা সরকারিভাবে করা যায় সেটা আমরা করতেছি এবং তাদেরকে সকল ধরনের পরামর্শ আমরা দিচ্ছি যাতে তাদের এই কাঁঠালের আবাদটা সবসময় বৃদ্ধি পায় এবং।